মানে আমি যদি একজন সাধারণ বাঙালি হিসেবে আমি সেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, তাহলে এটা সত্যি খুব আনন্দের আমাদের বাংলাদেশি বাঙালি মানুষদের জন্য। কারণ আমাকে যে স্পেশাল একটা ক্যাটাগরিতে ভিসাটা দেওয়া হয়েছে, সেটা সত্যি খুব মানে সম্মানের একটা বিষয়। তো এবং তারা, আমি এর আগেও বলেছি, তখনও বলেছি যে যে তাদের প্রসেসটা এত ভালো ছিল, ফাস্টার দেন রকেট, এত দ্রুত, এবং তারা খুব ভিভিআইপি সার্ভিস দিয়েছে, এত অনার করেছে, এত নাইস হসপিটালিটি দুবাইয়ের, তো এটা খুব অ্যামেজিং। আর আরেকটা স্পেশাল জিনিস আমি সেটা আগে থেকেই দেখেছি যে আপনিও জানেন যে আমাদের অনেক বাংলাদেশি মানুষ আছে যারা এখানে ব্যবসা বাণিজ্য করছে এবং তারা অনেক বড় বড় প্রতিষ্ঠানের মালিক দুবাইতে। এবং দুবাই গভর্নমেন্ট আমি দেখেছি যে আমাদের সেই সমস্ত ব্যবসায়ীরা যেমন ভালোবাসছে এবং তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছে, অ্যাট the same time আমাদের যারা বিভিন্ন অঞ্চল থেকে যে আমাদের ভাই বোনরা আসছে দুবাইকে ডেভেলপের জন্য, তারা শ্রম দিচ্ছে, যে বিভিন্ন প্রতিষ্ঠানের তারা শ্রমিক হিসেবে আসছে, তারাও কিন্তু খুব ভালো করছে, তাদেরও কিন্তু দুবাই গভর্নমেন্ট খুব সাপোর্ট করছে বিগত।